এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই, কোন দিন চলে যাব জানি না। তবে ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত তুমি আল্লাহ কাউ আমাদের কাউকে তুমি আল্লাহ মরণ দিও না। এই করোনার মাঝে কত মানুষের বিদায় হয়ে গেল আল্লাহ, তোমার যে কত বড় ক্ষমতা, তোমার যে কত বড় পাওয়ার, তুমি তা দেখাতে পারো, তুমি মাঝখানে কিছু দেখিয়ে দিয়েছো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি জব্বার, তুমি কাহার, তুমি আজিজ। আয় আল্লাহ তাআলা, তোমার চাইতে বড় ক্ষমতার কারো থাকতে পারে না আল্লাহ। মেহেরবানি করে তোমার নিকটতম তোমার অনুগত বান্দাদের কাতারে আমাদের নামটা তুমি আল্লাহ লিখে দেওয়ার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় হব জানি না, কোন দিন মরে যাব কি আমরা বলতে পারি না। তবে যেদিন মরে যাব সেদিন থেকে আমার নামও থাকবে না, পদবিও থাকবে না। বলবে না আব্দুল্লাহ আলামিনকে ঘর থেকে বের করো, বলবে না আব্দুর রব মল্লিককে ঘর থেকে বের করো, বলবে না জাফর আহমদ মজুমদারকে ঘর থেকে বের করো। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে লাশ ঘর থেকে বের করো। আমার নাম পদবি হবে লাশ, লাশটাকে গোসল করাও। যে স্ত্রী এক রাত না গেলে ঘুম পাড়তো না, সেই স্ত্রী ভয়ে ওই ঘরেই ঢুকবে না। ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, স্ত্রী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, সন্তানগুলো কান্নাকাটি করবে, সব শুধু চিৎকার করে কাঁদবে, কিন্তু আমাকে কেউ বাঁচাতে পারবে না রে। আমাকে টেনে হেসড়ে জানাজায় শামিল করাইয়া দেবে, কাফনের কাপড় পরাইয়া দেবে রে। বলবে লাশটাকে নিয়ে এখন খাটিয়াতে চড়াও, খাটিয়াতে করে পালকিতে করে সব পাষাণের মতো আমাকে কবরে রেখে আসবে। কবরে রেখে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। মাথার চুলে কত শ্যাম্পু দিলাম, তিন দিনের মাথায় মাথার চুলগুলো সব খসে খসে পড়বে। এই চামড়ায় কত দামি দামি কত কি লাগালাম, তেল দিলাম, সাবান দিলাম, আল্লাহ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সাত দিনের মাথায় পেটের নাড়ি ভুঁড়িগুলো মুখ কান চোখ মুখ দিয়ে সব বের হয়ে আসবে। দুই মাসের ব্যবধান কবরের ভিতরে যখন না হবে, দুই মাসের ভিতরে দেখা যাবে গোটা দেহে মোটে কয়েকটা হাড় গোড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না রে। এই তো আমার জীবন যৌবন ক্ষমতা দাপট অহংকার। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার সন্তুষ্ট যদি হাসিল করতে পারি, এটাই তো আমাদের বিশাল বড় অর্জন, অ্যাচিভ। আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দার কাতারে আমাদের নামটা তুমি আল্লাহ লিপিবদ্ধ করে দিও। মৌতের সময় সবার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।